আগে ঈদের কথা মনে হলে মনে হতো যে ইস কি আনন্দ, কি মজা, কত খুশি, তাই না? আর এখন ঈদের কথা মনে পড়লে শুধু স্মৃতিতে পুরনো সেই স্মৃতিগুলোই ভাসতে থাকে। আগে ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন ঈদের প্রস্তুতি ছিল অন্যরকম, আর এখন ঈদের প্রস্তুতিটা একদম পাল্টে গেছে। আমি জানি আমার মতো সকল বিবাহিত মেয়েদেরই কিন্তু এরকম পাল্টে গেছে, কিন্তু আমারটা তাদের থেকেও একটু ভিন্ন। আজকে আপনাদের সাথে সেই গল্পটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? সকলের ঈদের প্রস্তুতি অনেক আগ থেকেই হয়ে গেছে, তাই না? আমারও ঈদের প্রস্তুতি চলছে। আর যখনই ভয়েস ওভারটা করছি তখন কিন্তু আপনারা চারপাশে হয়তোবা আমার ভয়েস ওভারে গরু বা ছাগলের সে সুমধুর ডাকটা শুনতে পাবেন। যাই হোক, সকালবেলা ঈদের প্রস্তুতি মানে ঈদের ঝাড়া মোছা, ঘর পরিষ্কার করা, এগুলো দিয়েই শুরু করেছি। আগে এগুলো কিন্তু একদমই করতে হতো না, কিন্তু বিয়ের পর যখন নিজের সংসার হয়েছে তখন কিন্তু পুরোটাই নিজের হাতে করে এখন করতে হয়। হেল্পিং হ্যান্ড থাকলেও দেখা যায় তাদের সাথে সাথে আমাদের নারীদেরও কাজ করতে হয়। যাই হোক, এখন চলে আসি আসল কথা। এটা বলছিলাম যে সকল নারীদের থেকেও আমার চিত্রটা একদমই ভিন্ন। আমি বাবা মায়ের একমাত্র মেয়ে, আমার একটি ভাইও রয়েছে। আমার মা দু হাজার পনেরো সালে, মানে প্রায় দশ বছর আগে, আর আমার বাবা দু হাজার সতেরো সালে মারা গিয়েছেন। এরপর থেকে আমি বলতে গেলে প্রায় একাই হয়ে পড়েছি। তখন আমার বেবির বয়স তিন মাস ছিল যখন আমার মা মারা যাচ্ছিলেন। এরপরে আমি প্রায় চার বছরের মতো, মানে আমার মেঝো বাচ্চাটা যখন কনসিভ করি এর আগে চার বছর আমি একা ছিলাম। একা ছিলাম বলতে আমার হাজবেন্ড ছিল, আমার বাচ্চা ছিল, আমার ভাই ছিল, কিন্তু কেন জানি সবকিছু মিলিয়ে আমি আমার মায়ের হারানোটা বা মায়ের হারাবার সেই কষ্টটাই ভুলতে পারছিলাম। কেননা আমি কখনো এটা কল্পনাই করিনি যে আমার মা এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে কখনো চলে যাবে। যাই হোক, মায়ের মৃত্যুটা যখন খুব স্বাভাবিকভাবে মেনে নিচ্ছিলাম, ঠিক তখনই আমার বাবা আমাকে ছেড়ে চলে গেলেন। যখন বাবাকে হারিয়ে ফেললাম তখন বুঝতে পারলাম যে আসলে মাথার উপর থেকে কত বড় একটা ছায়া আমার সরে গেল। সেই কষ্টটা আসলে কখনোই মেনে নেবার মতো না। আমি যখন আপনাদের সাথে ভয়েস ওভারটা করছি আমার খুব কষ্ট হচ্ছিল। আজ এত বছর পরে এই স্মৃতিগুলো যখন আমার চোখের সামনে ভাসছে, আমার সত্যি কথা জড়িয়ে আসছে। আপনারা প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মতো অনেকের বাবা মাই যারা দুনিয়া থেকে চলে গেছে, সবাই অনেকেই বা বলবেন যে সবারই তো বাবা মা মারা যায়, তাহলে আপনার এত কষ্ট কিসের? আসলে বাবা মা মৃত্যু কারো কাছেই, কোনো সন্তানের কাছেই স্বাভাবিক নয়। তারপরও জীবনের তাগিদে আমরা বাবা মা ছাড়া ঠিকই চলছি, কিন্তু যাদের বাবা মা রয়েছে তারা কি একবারের জন্য ভাবেন যে আপনার বাবা আজকে থেকে আর আপনার পাশে নেই?
আপনার মা যাকে আপনি পৃথিবীর অর্ধেক মনে করছেন, সেই মানুষটা আপনাকে ছেড়ে আজকের দিনের মধ্যেই চলে যাচ্ছে, নিশ্চয়ই ভাবতে পারেন না। তো অন্যকে বলার আগে প্লিজ একবার ভাববেন নিজের পরিস্থিতিটার কথা। সবার জীবনে এই দিনটা আসবে, বাবা মা থাকবে না, কারো চিরজীবনে বেঁচে থাকবে না। আমার সকলের প্রতি দোয়া রইল, যাদের বাবা মা বেঁচে আছেন তারা সুস্থভাবে থাকুন, সুন্দরভাবে তাদের সন্তানকে নিয়ে বেঁচে থাকুন, অনেকটা বছর বেঁচে থাকুন। তাহলে সন্তানের এই কষ্ট, দুঃখ, সুখ, আনন্দ আপনি দেখে যেতে পারবেন। আর আপনারাও আপনার বাবা মাকে সব কিছু তাদের সাথে শেয়ার করতে পারবেন, যেটা আমরা পারিনি। আমার ভাই বা আমি, আমরা দুজনের একজনও বাবা মাকে আমাদের সেই, হয়তো আমরা এখন অনেক সুখে আছি, অনেক আনন্দে আছি, কিন্তু আমাদের বাবা মা সেটা দেখে যেতে পারেনি। আমার ভাই যখন এইচএসসি পরীক্ষার উনিশ দিন আগে আমার মা দুনিয়া থেকে চলে গিয়েছিলেন, তো তার সেই কষ্টটা একজন বাবা মা হারা সন্তানই কিন্তু বুঝতে পারবে, বা অন্য একজনের বাবা মা চলে গেলে আমরা বুঝতে পারবো যে আসলে বাবা মা হারানোর কষ্টটা কতটুকু। এটা যাদের বাবা মা এখন বেঁচে আছেন তারা এখন বুঝতে পারবেন না।
তো এই তো আপনাদের সাথে আজকে অনেক কথাই শেয়ার করলাম। আর কথা শেয়ার করতে করতে কিন্তু আমি ঈদের যে কাজগুলো রয়েছে সেগুলো করে ফেলেছি, সাথে রান্নাবান্না তো করেছি, দেখতেই পেলেন। এরপরে বিকেলের একটু আগে আগে মানে দুপুরের কিছুটা শেষ দিকে এসে বারান্দায় এসে দেখলাম যে পরিষ্কার কর্মীরা যারা রয়েছেন তারা তাদের কাজগুলো কমপ্লিট করে ফেলছেন, কারণ এরপরেই তো ঈদ। আর এই যে সিটি কর্পোরেশনের লোকরা আছেন যারা মশা নিধনের কাজ করেন, তারাও কিন্তু তাদের সব রকমের প্রস্তুতি শেষ করে ফেলছেন। মনে আনন্দ থাকুক আর না থাকুক, ঈদ মানেই হচ্ছে আসলে খুশি, ঈদ মানেই আনন্দ। প্রিয়জনদের সাথে নিয়ে সকলের ঈদ অনেক ভালো কাটুক, আনন্দে কাটুক, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।